আজকে তুলে ধরব বৃষ্টির দিনে গ্রামের সাধারণ পরিবেশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো ভিডিওর প্রথমেই দেখতে পাচ্ছেন আপনারা আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো আজকে আমরা তুলে ধরবো বৃষ্টির দিনে গ্রামের সাধারণ পরিবেশটা কীরকম হয়। আমরা প্রথমে বাড়ি থেকে বের হয়ে এই যে আমাদের একটা পুকুর পাড় আছে, বৃষ্টিতে পুরা সবুজ হয়ে আছে, এগুলো হচ্ছে পেনা। তো এখানে দেখতে পাচ্ছেন তাল গাছ, পুকুরের চারপাশে তাল গাছ, কি সুন্দর। বাস থেকে বের হওয়ার সময় ছাতা নিয়ে বের হয়েছি, কারণ কখন আবার বৃষ্টি নেমে যায় বলা যায় না, কারণ বৈশাখ মাসের বৃষ্টি কখন নামে কখন সেরে যায়। এদিকে আমার বন্ধু দেখতে পাচ্ছেন, সে ক্যামেরা দেখে একটু লজ্জা পাচ্ছিল, তাই ওর দিকে একটু বেশি করে দুষ্টুমি করলাম। এদিকে এই যে মাটির রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি সামনের দিকে। আর বৃষ্টির মধ্যেই ধান কাটা হচ্ছে। দেখুন গ্রামের ধান ক্ষেতগুলো অত্যন্ত সুন্দর দেখা যায়। ধান যখন পেকে যায় দেখতে অনেক ভালো লাগছে, প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্যের সাথে। কিন্তু বৃষ্টির দিনে কৃষকদের অনেক সমস্যা, তারা ধান শুকানোর জন্য রোদ লাগে, কিন্তু রোদ তো পায় না। বৈশাখ মাসে একটা সমস্যা, হঠাৎ বৃষ্টি হঠাৎ রোদ। তো এখানে এই যে আমরা ওই ধান ক্ষেত থেকে এখন যাচ্ছি আরো সামনের দিকে। আজকে গ্রামের চারপাশ দেখবো কোনখানে কি আছে। এই যেখানে দেখতে পাচ্ছেন আম গাছ, ভরপুর আম হয়েছে গাছের মধ্যে। তো এই যে এখানে দেখবেন অনেকগুলো সুপারি গাছ, আপনাদের দেখাবো আমি, একটু ওয়েট করেন। এই যে অত্যন্ত সুন্দর গাছের রাস্তার দুই পাশ দিয়ে কিন্তু গাছ, এবং প্রত্যেকটা গাছের মধ্যে এই দিনে ফল ধরে আছে। বৈশাখ মাস, আম ধরেছে, কাঁঠাল ধরেছে। তো আরো সামনের দিকে যাব আমরা, দেখতে থাকুন, সাথেই থাকুন, অপেক্ষা করুন। আর এদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন অনেকের ধান কাটা শেষ হয়ে গেছে, ক্ষেতগুলো খালি পড়ে আছে। তো কেউ আবার পাশে বেগুন গাছও লাগিয়েছে, মানে এক একজন এক এক চাষ করেছে। গ্রামের পরিবেশটা এরকম, এক একজন এক এক ফসল করে। ধান কাটার পরে আমরা ছোটবেলা দেখতাম এগুলো খড় যে পাড়া দিয়ে রাখে, তো এখন বেশি দেখা যায় না সচরাচর, কারণ প্রত্যেক এলাকার মধ্যেই প্রত্যেক বনগুলো বালুতে ভরে আছে, বালু দিয়ে ভরাট করে ফেলেছে কোম্পানি। আর একদিকে গাছের মধ্যে কাঁঠাল, সামনে আরো সুন্দর একটি কাঁঠাল গাছ দেখতে পারবেন, একবারে ভরপুর কাঁঠাল ধরেছে। সেই গাছটা দেখতে হলে এখনই ভিডিওর সাথে থাকুন।
গ্রামের আনাচে কানাচে ছোট বড় প্রত্যেকটি গাছের মধ্যে এখন বর্তমান কাঁঠাল দেখা যাচ্ছে, তাই ভাবলাম কাঁঠাল গাছেরও একটা ভিডিও শুট নিই। আর গ্রামের মধ্যে বৃষ্টি হবে এরকম কাদা হবে না সেটার প্রশ্নই আসে না। প্রত্যেকটি গ্রামেই এরকম কাদাযুক্ত রাস্তা আছে, আর কাদা না হলে তো রাস্তার মধ্যে বোঝাই যাবে না যে আজকে বৃষ্টি হয়েছে। আর যেহেতু আজকে আমি বৃষ্টির পরিবেশটা তুলে ধরেছি, তাও এই জন্য এই কাদাযুক্ত রাস্তা দিয়ে আসলাম। আর এদিকে একটা গাছ দেখতে পারবেন, একবারে ভরপুর কাঁঠাল ধরেছে, অত্যন্ত সুন্দর দেখা যাচ্ছে। গাছের গাছের উপরে নিচে ছোট বড় বিভিন্ন কাঁঠাল। আর প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই যে বৃষ্টির সময় কিন্তু পুরো এলাকাটা সবুজে ঘেরা থাকে, অত্যন্ত সুন্দর দেখা যায়। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখতে সাথেই থাকুন, সঙ্গে থাকুন, চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।